বারাক করে ঠিক তেমনিভাবে জমিনকে আল্লাহ উর্বর করে দেবেন আমরা এমন একটি মানুষ করতে চাই এই মিরপুর এক সময় এটা কিছু মানুষের কারণে অশান্ত ছিল এবং সন্ত্রাসের জনপদে পরিণত হয়েছিল আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ দেখতে চাই আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ দেখতে চাই আমরা দুর্নীতিবাজ মুক্ত দখলদার মুক্ত বাংলাদেশ দেখতে চাই এবং আমরা সত্যিকার অর্থে কোরআনের আলোকেই সেই বাংলাদেশটা চাই এই জন্যে দল ধর্ম জাতি বর্ম নির্বিশেষে আমরা সকলের সহযোগিতা চাই কোরআনের আইন কয়েম হলে সকল ধর্ম বর্ণের মানুষ তার ন্যায্য অধিকার পাবে দলার নাগরিক হিসেবে ইনশাল্লাহ তারা এই দেশে নিরাপত্তা নিয়ে বসবাস করবে এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে একজন বাংলাদেশি হিসেবে পরিচয় দিতে পারবে আমরা সেই দেশকে করার ক্ষেত্রে আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা আমরা কামনা করছি সম্মানিত ভাইয়েরা রাস্তার অবস্থা খারাপ হওয়ার কারণেই আমাদের আসতে খানিকটা দেরি হয়ে গেল আপনাদেরকে মন করে একটু দেখতে পারলাম এটা আশঙ্কা করে গেছিলাম যে মাঝখানে এই রাস্তায় চলতে চলতে আটকা পড়ে পড়ে আজান আমাদের কানে শোনা হয়ে যায় কিনা ইফতার গাড়িতে বসেই করতে হয় কিনা আল্লাহ তালা করে এই পর্যন্ত পৌঁছে দিলে জন্য আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি আর ইনশা চলার পথে জীবনের বাকে বিভিন্ন সময় আমাদের দেখা হবে মোলাকাত হবে আমি শুধু আপনাদের কাছে প্রাণ করে দোয়া চাই আল্লাহ তালা একটা দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের কাজ করছে আল্লাহ যেন এই কাজটা সুষ্ঠুভাবে করার তৌফিক আমাদেরকে দান করেন দুনিয়ার কোনো লোক লালসা আমাদেরকে যেন পেয়ে না বসে আমরা যেন পরিচ্ছন্ন হৃদয় নিয়ে আল্লাহকে ভয় করে মানুষকে এবং দেশকে ভালোবেসে আমরা যেন একটা সোনালী মানবিক বাংলাদেশ গড়ে তুলতে পারি আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন আজ এই ইফতার মাহফিলের আয়োজন যারা করেছেন বিভিন্নভাবে যারা সহযোগিতা করেছেন এবং এখানে যারা কষ্ট করে হাজির হয়ে আমাদেরকে যারা উৎসাহিত করেছেন তাদের সকলের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ইফতারে খাওয়া বড়ো কথা নয় একসাথে দুয়ার এই ধরনের একটি মাহফিলে আমরা মিলিত হতে পারলাম এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার মেয়েদের মিডিয়ার ভাইয়েরাও কষ্ট করে এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই সকলকে একটু ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকের আমাদের এই ইফতার মাহফিলে সর্বপ্রথম পর্যায়ে